আসসালামু আলাইকুম, আমি ফারিয়া, আমার Faria's family vlog channel থেকে আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে ভালো আছি। শুরু হয়েছে উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো সকাল সাড়ে এগারোটার সময় কিন্তু ছানাপোনা নিয়ে পরিবারের সাথে চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এখন যেহেতু পূর্বাচলে হয়, তো সকাল সকালে চলে এসেছি। আগে যখন ঢাকাতে ছিলাম তখন দেখা যেত বিকালেই যেতাম, আর এবার যেহেতু গাজীপুর থেকে এসেছি তাই সকালে এসেছি, যে সারাদিন একটু ঘোরাঘুরি করে বাচ্চাদেরকে নিয়ে তারপরে সন্ধ্যার আগে বাসায় ফিরে যাব। ঢাকা থেকে যারা আসবেন বিশ্ব রোডে নেমে কিন্তু বিআরটিসি বাসে করে খুব সহজে চলে আসতে পারবেন মেলাতে। এবারে মেলাতে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা করে, আর দশ বছরের কম বয়সী বাচ্চাদের জন্য পঁচিশ টাকা করে। তবে এবার কিন্তু অনলাইনেও আপনারা চাইলে মেলার টিকিট কেটে নিতে পারবেন। আমরা আগে থেকেই টিকিটটা কেটে রেখেছিলাম অনলাইনে। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে আজকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ঘুরে দেখি কি কি আছে, কি কি কেনাকাটা করলাম কম দামে, সব কিছু নিয়ে আজকে পুরো ভিডিওটি সাজিয়েছি। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। যারা নতুন আমার চ্যানেলে চাইলে কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। গেট দিয়ে ঢুকতেই চোখে পড়লো আইসক্রিমের স্টল। তো আমরা যেহেতু সকালবেলা গিয়েছিলাম, রোদ ছিল, খুব একটা ঠান্ডা ছিল না, তো গরম লাগছিল, যার জন্য সবাই মিলে একটা করে আইসক্রিম খেলাম। বেশ ভালো লাগছিল শীতের মধ্যে আইসক্রিম খেতে। এবার ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার মূল গেটটা কিন্তু জুলাই আন্দোলনের থিমে সাজানো হয়েছে। আমরা সবকিছু ঘুরে ঘুরে দেখেছি। তো বাইরে থেকে একটু ঘোরাঘুরি করে তারপর চলে এলাম ভিতরে কি কি আছে দেখার জন্য। ঘর সাজানো জিনিসপত্রের স্টল দেখলে আমাদের মেয়েদের যেমন পা থেমে যায়, ঠিক তেমনি খেলনার দোকান দেখলেও কিন্তু বাচ্চাদের পা থেমে যায়। তবে মেলাতে কিন্তু জিনিসপত্রের দাম অনেক বেশি। তো ছানাপোনাদের কোনো রকম বুঝ দিয়ে চলে এলাম জুতা স্যান্ডেলের দোকানে। এই স্টলে আসতেই দেখলাম বেশ সুন্দর সুন্দর কিছু স্যান্ডেল পাওয়া যাচ্ছে। এই যে এটা দেখতে বেশ সুন্দরই ছিল, তবে যে জোড়াই নেন না কেন পনেরোশো টাকার দাম। আমার কাছে এই কালো স্যান্ডেলটা বেশ ভালো লেগেছিল, কিন্তু দামে তো হয় না, দাম বেশ চড়া।
আপনি কি লোক? ওই স্যান্ডেল কত করে?
পনেরোশো ম্যাম,
পনেরোশো
ফিক্সড প্রাইস, যেটা নেবেন।
Fixed price.
এই স্টলে বেশ গর্জিয়াস কিছু টেবিল রানার, টেবিল ম্যাট দেখছিলাম। তবে প্রতিটা সিঙ্গেল টেবিল রানারের দাম ছিল দুই হাজার টাকা করে। তা আমি আবার একটু দেখছিলাম, কিন্তু দাম এত বেশি আর কেনা হয় নাই। তবে ভেবে রেখেছিলাম যে মেলা থেকে একটা টেবিল রানার কিনবো, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে দামটা বেশি।
ये टेबल में।
Slice very nice. বাঁধাকপি কাটা যাবে, ক্যাবেজ, ম্যাগি, পোলাও, তরকারি ভাজির জন্য হয়ে যাবে। একটা প্লেটে প্রো বাজার, ফেমাস আইটেম, ন্যাশনাল পাকিস্তান। এখানে কাটবেন, ডিজাইন হবে, ভাজি হবে, নিউ স্টাইলে কাটবে আপু। আলু চিপসের জন্য কাটবেন সোজা, সেকেন্ড টাইম বাঁকা, right left, change the side, make the neat new making chips, little bit twinkle style. সবচেয়ে।
আর এই তো এখানে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু কুকারির সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আমি আবার একটু খুলে দেখছিলাম, আমার কাছে এই কালারটা বেশ ভালো লেগেছে। এখানে অনেকগুলো কালার ছিল, তো পাশে আবার আরেকটা ব্লু কালার ছিল, এই কালারটা বেশ ভালো দেখতে। তো পাশে একটা ভাইয়া কিন্তু এই যে ব্লু কালারের ফ্রাই প্যানটা দেখছিল, ছোট্ট অনেক কিউট দেখতে। বাণিজ্য মেলায় আসলে আমি ঘুরে ঘুরে একটু ব্যাগ দেখি, ব্যাগ কালেকশন দেখতে আমার বেশ ভালো লাগে। এই ব্যাগটা দেখছিলাম, এত সুন্দর দেখতে, কিন্তু দামটা অনেক বেশি ছিল। ইন্ডিয়ান এই স্টলটাতে কিন্তু ব্যাগ কালেকশন বেশ ভালোই ছিল, সাথে কিছু কুশন কভার ছিল, তো দেখছিলাম বেশ সুন্দরই ছিল।
গত বছর আমি কিন্তু মেলা থেকে একটা ব্যাগ কিনেছিলাম। তো এই যে এখানে অনেক অনেক ব্যাগ দেখতে পেলাম। আমি সাদার মধ্যে একটা ব্যাগ কিনেছিলাম, এই টাইপের বেশ বড়, এখনও ব্যবহার করি। তো যাদের ছোট বাচ্চা আছে তাদের কিন্তু এই ধরনের একটা ব্যাগ লাগে। আর এই ব্যাগগুলো বেশ মজবুত হয়, আমি যেহেতু ব্যবহার করছি এখনও। আর এখানে এসে দেখলাম সুন্দর সুন্দর কিউট কিউট সব জিনিসপত্র। সার্ভিংয়ের সেটের উপর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর দেখতে, কিন্তু ভিতরে যে চারটা বাটি দিয়েছে, বাটি চারটা আমার কাছে ভালো লাগে নাই, কালারটা একদমই ভালো লাগে নাই। উপর থেকে কিন্তু দেখে মনে হচ্ছিল একদমই স্বর্ণের মতো চকচক করছে। তো আমি আবার এখানে দেখছিলাম, উপর থেকে কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। সবগুলো একই কালারের, সাথে কিছু ব্ল্যাক কালারের আছে, লাইট কালারের আছে। তো মেলা মানেই তো ঠেলার ভিড় থাকবে। তবে যারা ছোট বাচ্চা নিয়ে সাথে মুরব্বি নিয়ে আসতে চান তাদেরকে বলবো অবশ্যই আপনারা সকালের দিকে আসবেন। সকালের দিকে কিন্তু একদমই ভিড় থাকে না, চাইলে সবগুলো স্টল আপনি সুন্দর করে ঘুরে দেখতে পারবেন বাচ্চাদেরকে সাথে নিয়ে। বিকাল থেকে কিন্তু মেলাতে ভিড় শুরু হয়। তো আমরা আবার কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, এরপরে চলে এলাম মিয়াকোর একটা স্টলে। তো এখানে দেখলাম সুন্দর সুন্দর সব সংসারের জিনিসপত্র, এখানে রুটি মেকার ছিল।
এই এই ট্রেনটা ভালো লাগতেছে তো, এখান থেকে একটা ট্রেন নেওয়া যায় না?
একশো, একশো, একশো,
তোমার বসে পাশে নিবা? নাও নাও একটা নাও,
একশো, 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 একশো,
না নাও, দেড়শো টাকা নিবে। নাও একটা নাও, হ্যাঁ হ্যাঁ এটা নাও,
একশো, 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 একশো কইরা, একশো কইরা, একশো, একশো, একশো।
একটা নাও আমার।
মেলায় ঘুরতে ঘুরতে ক্লান্ত হওয়ার পরে চলে আসবেন এই যে সিলনের চায়ের স্টলটাতে। আমার মতো যারা চা খেতে পছন্দ করেন তো চলে আসবেন এখানে চা খাওয়ার জন্য। এখানে রং চা পাওয়া যাচ্ছে দশ টাকা করে, এছাড়া কিন্তু মশলা চাও পাওয়া যাচ্ছিল বিশ টাকা করে। আমরা খেয়েছিলাম, চাটা বেশ ভালোই লেগেছিল। এরপরে যে এখানে প্রাণের অল টাইমের কয়েকটা স্টল আছে, তো এটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো অল টাইম থেকে আমরা কয়েকটা জ্যাম ডোনাট কিনেছিলাম, যেটা বাচ্চারা খেয়েছে, বেশ ভালোই ছিল। এরপরে চলে এলাম আইসক্রিমের সাথে ছবি তোলার জন্য। আফসিয়ার প্রথমে একটু দাঁড়ালো, যেহেতু প্রথমবার আমাদের সাথে গিয়েছিল, তো এই যে এখানে আমরা একটু দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিলাম।
এবার ওই আইসক্রিমটার সাথে দেখা করবো। ভেন্ডিও টাটা দিচ্ছে।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে ঘোরাঘুরির পর্ব শেষ করে বেলা শেষে কিন্তু সংসারের জন্য কম দামে কিছু জিনিসপত্র কিনেছি। গেট থেকে বের হওয়ার পরে কিন্তু এই ভাইকে দেখলাম বাবুল ফুলাচ্ছে। তো বাচ্চারা আবার এই যে বাবুলের সাথে কিন্তু একটু নাচানাচি শুরু করেছে। আমি যখন ছোট ছিলাম আব্বা আম্মার সাথে মেলাতে যেতাম, এই যে এই বাবুলগুলো দেখে কিন্তু আমার বেশ ভালো লাগতো। যখন বাবুলগুলো এই যে ফুলতো উপরের দিকে উঠতো, আমিও ধরার চেষ্টা করতাম। তো আজকে দেখলাম আপসি আর প্রথমা সেম কাজ করছে, বাবুলগুলো যখন উপরের দিকে উঠছিল ওরাও ধরার চেষ্টা করছিল। আর সাথে আমার কোলে আমার ছোট্ট ছানা তো সেই পরিমাণে খুশি এই বাবুলগুলো দেখে, সে আবার ধরার চেষ্টা করছিল। তো এই যে বাসায় চলে এসেছি আর মেলা থেকে একদম কম দামে কি কি কেনাকাটা করেছি আপনাদের সাথে শেয়ার করব। তবে মেলাতে কয়েকটা জিনিস পছন্দ হয়েছিল, যেমন একটা ব্যাগ পছন্দ হয়েছিল, কয়েকটা শাল পছন্দ হয়েছিল, কিন্তু দাম অনেক বেশি ছিল, বাইরে ভাই কেনা হয় নাই। কম দামে যা পেয়েছি সংসারের জন্য কেনাকাটা করে নিয়ে চলে এসেছি। এখানে একটা ছোট ঝুড়ি কিনেছি, এটা বিভিন্ন কাজে ব্যবহার করা যাবে, যেহেতু কম দাম ছিল একশো টাকা। আর সাথে দুইটা ট্রে কিনেছি, ট্রে দুইটা একশো একশো দুশো টাকা ছিল। আর এখানে একটা আপসি হেলিকপ্টার কিনেছে, রিমোট কন্ট্রোল, এটা দেখতে অনেক সুন্দর। আমি আমার হাতের উপর রেখেছি, তো আমার হাতের উপর থেকে সাই করে উড়ে চলে গেল। তো যাই হোক, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। নতুন দিনে নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।